তোমার নির্মল খুব সুন্দর।
আমি জ্বলন্ত প্রদীপের ওপর হাত রেখে বলছি যে আমাকে যা করতে হয় আমি করব, কিন্তু আপনাকে ন্যায় দান করবই। শুধু এই আইন ব্যবস্থায় এমন কাউকে আমি পেয়ে যাই যে সত্যের সঙ্গ দেবে। এইবার ন্যায় বন্ধ চোখে নয়, খোলা চোখে হবে।
একজন উগ্রপন্থীকে এত সম্মান, not bad.
আমার স্বামীকে নিয়ে এরকম নোংরা কথা বলছেন, কে আপনি?
দেখে কি মনে হচ্ছে আমাকে? I am CBI officer Vedvardhan.
O, CBI officer. তাহলে একজন সিবিআই অফিসার হয়েও আপনি এটা জানেন না যে কেস সবে শুরু হয়েছে, বন্ধ নয়। আর একজন মানুষকে ততক্ষণ দোষী সাব্যস্ত করা যায় না যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয়। আপনাদের কাজ হলো কেস তৈরি করা, সেটা ফাইল করা আর তার ইনভেস্টিগেশন করা, কেসের রিপোর্ট কোর্টে সাবমিট করা। কেসের ডিসিশন নেওয়ার অধিকার শুধুমাত্র কোর্টে। আপনারও নেই, মিডিয়ারও নেই, সমাজেরও নেই। তাই এইরকম নোংরা অপবাদ আর একবারও দেবেন না। থামুন এবার আপনারা। আমার স্বামী মাওবাদী নয়, নয়, নয়। বন্ধ করুন এসব, বন্ধ করুন।
সিদ্ধান্ত নেবার অধিকার যদি শুধু কোর্টের থাকে, তাহলে আপনি বাইরে মিডিয়ার সামনে চিৎকার করে এটা কেন বলছিলেন যে আপনার স্বামী উগ্রপন্থী নয়?
যদি আমি আপনার স্বামীকে উগ্রপন্থী না বলতে পারি, তাহলে সমাজের সামনে আপনারও ঢেঁড়া পেটানোর কোনো অধিকার নেই যে আপনার স্বামী উগ্রপন্থী নয়। যতক্ষণ না কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কোনো জাজমেন্ট নেওয়া বা পাস করা ভুলই হবে। তা সেটা আমার তরফ থেকে হোক বা আপনার তরফ থেকে, রাইট?
আমি কোনো সিদ্ধান্ত শোনাইনি, আমি শুধু সত্যিটা বলছিলাম। কারণ আমি আমার স্বামীকে খুব ভালোভাবেই জানি। এই সমাজ জানে না, আমার পরিবার ভালোভাবে জানে, স্বয়ং ভগবান জানেন যে আমার স্বামী মাওবাদী ছিলেন না। শুধু কি সত্যমেব জয়তে কথাটা মনেই বিশ্বাস করেন, নাকি কাজেও সত্যির সঙ্গ দেন?
সত্যের খোঁজ করতেই তো এসেছি। সঙ্গ দেব কি দেব না সেটা আপনি দেখতে পারবেন। চলে আসুন।
এসব কি হচ্ছে? কারা আপনারা?
বাড়ির তল্লাশি নিতে হবে, জানতে হবে যে আপনারাও আপনাদের উগ্রপন্থী ছেলের সঙ্গে হাত মিলিয়ে নিই তো।
কিসের তল্লাশি? বাজে কথা বলবেন না। এটা কোনো সন্ত্রাসবাদী পরিবার নয়, বুঝেছেন?
সেটা তো এক্ষুনি জানা যাবে।
দাঁড়ান দাঁড়ান, আপনাদের কাছে কোনো সার্চ ওয়ারেন্ট আছে?
একজন সাসপেক্টেড উগ্রপন্থীর বাড়িতে তল্লাশি নেওয়ার জন্য কোনো ওয়ারেন্টের দরকার হয় না। যান।
দাঁড়ান, আরে আমার কথাটা কি করছে? এই অফিসার খুবই স্মার্ট। মনিকার সিম যদি ভুল করে ওর হাতে লেগে যায় তাহলে নিহারবাবুকে ভুল বুঝবে।
স্যার, এভিডেন্স পেয়ে গেছি।
কোথায় পেলে এটা?
এই ফোনটা কিসের?
এটা আমার বাবা মায়ের পুরনো ফোন, আপনি চাইলে চেক করতে পারেন।
আরিয়ান, এটা ফরেন্সিকে পাঠাও। আর কিছু পেয়েছেন?
No sir.
তার মানে এটা নয় যে আমাদের সার্চিং শেষ হয়ে গেছে। যতক্ষণ না সত্যিটা জানতে পারছি আমি কিন্তু চুপ থাকবো না, কারণ সত্য কোনোদিন পরাজিত হতে পারে না। আজ না হোক কাল সেটা সবার সামনে চলে আসবেই।
উনি কি নিহারবাবুকে ন্যায় দান করতে আমাকে সাহায্য করতে পারেন? ওনাকে দেখে তো আমার এরকম অনুভূতি হচ্ছে যে উনিই সেই যে আমার উদ্দেশ্য সফল করতে আমাকে সাহায্য করবে। আমাকে পুলিশ অফিসারের সাথে কথা বলতে হবে, কিন্তু তার আগে আমার আরেকটা দরকারি কাজ পূর্ণ করতে হবে। হয়তো এই ফটোটা দেখে উনি আমাকে বিশ্বাস করতে পারেন। মা, বাবা, আমাকে ওই অফিসারের সাথে কথা বলতে যেতে হবে। আমাকে ওনাকে এনভেলপটা দিতে হবে। এটাতে ওই সিম কার্ডগুলো আছে যেটা আমি মনিকার রুম থেকে পেয়েছিলাম। হয়তো এটাতে কোনো প্রমাণ পাওয়া যেতে পারে যাতে নিহারবাবু নির্দোষ এটা প্রমাণ হতে পারে।
না রুচিতা, তুমি এরকম করতে পারো না। আমি মানছি যে আমার ভাই নিহার সন্ত্রাসবাদী ছিল না, কিন্তু রুচিতা, তুমি আমার ভাই নিহারকে নির্দোষ প্রমাণিত করার জন্য মনিকার উপরে এই দোষ দিতে পারো না।
দাদা প্লিজ আপনি ঠান্ডা মাথায় ভাবুন, ভাবুন যে মনিকা হঠাৎ করে আপনার জীবনে এলো আর আমাদের সবার জীবন ধ্বংস করে দিয়ে চলে গেল। আর এখন এখন দেখুন না, ওর কোনো খোঁজ নেই, কোনো খবর নেই। আপনাকে তো কোনো ফোনও করেনি ও। কোথায় মনিকা? আমার মনে হয় ওই বোম ব্লাস্টের সাথে মনিকার নিশ্চয়ই কোনো কানেকশন আছে দাদা।
না রুচিতা, আমার মন বলছে এটা হতে পারে না। না, আমি এসব কিছু হতে দেব না। না
প্রতীক,
প্রতীক, এসব কি করছিস? নিহার যে নির্দোষ তার একটাই মাত্র প্রমাণ এটা। এটা করিস না প্রতীক, ছেড়ে দে।
না, ছাড়বো না বাবা। আমিও চাই যে আমার ভাই নিহার নির্দোষ প্রমাণ হোক, কিন্তু তার জন্য আমি মনিকার মাথায় এই দোষ দিতে পারবো না। প্লিজ তোমরা সবাই ওকে একটু একা ছেড়ে দাও।
দাদা,
রুচিতা, মনিকার এইসব জিনিসের সাথে কোনো সম্পর্ক নেই, তুমি বুঝতে কেন চাইছো না? প্লিজ ওকে ছেড়ে দাও। আরে ও তো ইউএসএ তে চলে গেছে।
ইউএস?
আমার এক বন্ধু বলেছিল যে ওকে ইউএসএ তে দেখেছে।
প্রতীক, দেখ বাবা, যদি মনিকা সরল সাদাসিধে হয়, যদি নির্দোষ হয়, ও কিচ্ছু করেনি, তাহলে এই সিমটা থেকে কিচ্ছু পাওয়া যাবে না। কিন্তু যদি এই সিমটাতে মনিকার অপরাধ আছে আর আমার ছেলে যে নিরপরাধ তার প্রমাণ আছে, তো রুচিতা তুমি যাও, গিয়ে সত্যিটা বের করো।
যদি মনিকা ইউএসএ চলে গিয়ে থাকে তাহলে সত্যিটা কিভাবে প্রমাণ হবে?
এখান থেকে বাইরে যাওয়ার জন্য আমাদেরকে এই বর্ডার ক্রস করতে হবে, কিন্তু এই ব্লাস্ট হওয়ার পরে পুলিশের সিকিউরিটি অনেক টাইট হয়ে গেছে, সেই জন্য এখান থেকে বেরোনোটা রিস্ক হয়ে যাবে। আর আমি এমনিতেও এই খবরটা পৌঁছে দিয়েছি, আর যখন আমরা এখানে আটকেই গেছি, তাই আমার মনে হয় আমাদের ভাগ্য বলছে যে আমরা যেন অসম্পূর্ণ কাজটা পূরণ করি।
মিশন ফেল হওয়ার শাস্তিটা জানো তো?
এই প্ল্যানটা ফেল হয়নি, শুধুমাত্র পোস্টপন্ড হয়েছে। দেখে নেবেন, এর পরের বিস্ফোরণ মহাদেবের উৎসবের থেকেও অনেক বেশি বড় হবে। এত বড় অ্যাটাক করব যে পুরো দেশ আমাদের ভয়ে কেঁপে উঠবে।
পাগল হয়ে গেছো? পুলিশ শকুনের মতো চারিদিকে নজর জারি রেখেছে। তোমার ওই হালকা দৃষ্টি আমাদের সকলের জন্য ভয়ঙ্কর হতে পারে।
আপনি চিন্তা করবেন না, আমরা আমাদের নাম আর পরিচয় বদলে এই উদ্দেশ্য সফল করব। যেভাবেই হোক আমরা এই মিশনটা সাকসেসফুল করবই।
সফল করবে যখন ভেবেছ আর পিছিয়ে আসবে না। একটা কথা তোমাকে জানিয়ে রাখি, নিহার গোয়েলের কেস এসিপি বেদকে দেওয়া হয়েছে। আশা করছি ওই গোয়েলের কাছে তুমি কোনো প্রমাণ ছেড়ে আসোনি, নইলে বেদের হাতে যদি কোনো প্রমাণ যায় তো তোমাদের মধ্যে কেউই বাঁচবে না।
এইবার আমরা আমাদের মিশনকে সফল করবই, যেভাবেই হোক না কেন, ওই বেদ বর্ধন ইন্সপেক্টরের চোখের সামনেই।
দেখুন স্যার মিটিংয়ে ব্যস্ত আছে, উনি দেখা করতে পারবেন না।
দেখুন, আপনারা বুঝতে পারছেন না, আমার ওনার সাথে দেখা করার খুব প্রয়োজন। প্লিজ একবার দেখা করতে দিন, প্লিজ।
সরি ম্যাডাম, বললাম তো আপনাকে এখন দেখা করতে পারবেন না। এক কাজ করুন, আপনি কালকে আসুন।
কালকে?
প্লিজ ম্যাডাম, আপনি বোঝার চেষ্টা করুন, আপনি এখন যান এখান থেকে।
কালকে তো অনেকটা দেরি হয়ে যাবে। না না, আমি এতটা অপেক্ষা করতে পারবো না।
এই আওয়াজটা কোথা থেকে আসছে? আগুন লেগে যায়নি তো? এক কাজ করো, তুমি ওই দিকটা দেখো, আমি এই দিকটা দেখছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চেক করো, সবাইকে বাইরে বের করো।
নাইস, খুব স্মার্টলি আমার কনস্টেবলদের এখান থেকে তাড়িয়ে দিলেন। আচ্ছা, এমন কি প্রয়োজন পড়লো আমাকে যে আমার সঙ্গে দেখা করার জন্য এসব করতে হলো?
আপনি যদি সত্যি সত্যের সঙ্গ দেন তাহলে আমি আপনাকে কিছু প্রমাণ দেখাতে চাই।
কি এসব?
এই সবগুলো আমি মনিকার ঘর থেকে পেয়েছি।
আরে মনিকাকে?
মা, ও হচ্ছে মনিকা, তোমাদের হবু বৌমা। আমার আর মনিকার এক সপ্তাহ আগেই দেখা হয়েছিল, আর তারপরেই আমরা বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। তাই ভাবলাম ওকে সবার আগে এখানে নিয়ে আসি।
প্রতীক, প্রতীক, ও আমার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করেছে।
আমার এই বাড়ি থেকে চলে যাওয়াই ভালো। আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই, তাই আমি আসছি।
তার মানে মনিকা জেনে বুঝেই প্রতীকদাকে এখানে নিয়ে এসেছিল, আর এখনো নিজের ফোন বন্ধ করে দিয়েছে, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে তুলে নিয়েছে।
I am sorry Ruchita. সমাজ যাই বলুক না কেন, কিন্তু একটা কথা সব সময় মাথায় রাখবে, আমি কোনো ভুল কাজ করিনি।
আমার মনে হয় যে ওই মনিকার কোনো মাওবাদী সংগঠনের সাথে কোনো না কোনো কানেকশন আছে। ও বুঝে শুনে নিহারবাবুকে ফাঁসিয়েছে।
কিন্তু আপনার স্বামী নির্দোষ, এটা প্রমাণ করার জন্য এগুলো যথেষ্ট নয়। আর আপনি তো বলছিলেন সেই মনিকা নামের মেয়েটি আবার ইউএসএ ফিরে গেছে, তো এটাও কতটা সত্য সেটা কি করে জানবেন? আর আমি এভাবে কেসটা কি করে সলভ করব?
হয়তো এই ফটোর থেকে আপনি কোনো হেল্প পেতে পারেন।
Ruchita Mittal, Ruchita Mittal, class 8B, 11-12 বছরের বাচ্চা ছিলাম আমরা। আমার শত্রু। কখনো তুমি টপ করতে আর কখনো আমিও চান্স পেয়ে যেতাম। একজন আদর্শ মেয়ে, যে না কখনো নিজে কোনো ভুল কাজ করতো না অন্য কাউকে ভুল কাজ করতে দিত। আজও আমার মনে আছে তুমি কিভাবে ওই সিনিয়রদের অসভ্যতামর হাত থেকে বাঁচিয়েছিলে। Thanks for that.
আপনি একদম ঠিক বলেছেন, আমি সেই রুচিতা।
তোমাকে দেখেই আমি তখন চিনতে পেরেছিলাম, কিন্তু তোমার স্বামীর টেররিস্টের সঙ্গে যে লিঙ্কটা রয়েছে, ও যা করেছে সেই জন্য আমি পিছিয়ে গেছিলাম, কারণ তোমার মতো একজন আদর্শবাদী মেয়ে একজন টেররিস্টের সঙ্গে।
আমি টেররিস্টের ওয়াইফ নই।
ও, I'm sorry, I mean of course এখনও এটা প্রুভ হয়নি যে ও টেররিস্ট, বাট I'm sorry. তবে তুমি আমাকে চিনলে কিভাবে?
এই ট্যাটুটা দেখে।
ও,
ছোটবেলা থেকেই তোমার হাতে আছে, আর তোমার নামটাও আমার চেনা মনে হলো, তাই এগুলো নিয়ে যখন ভাবছিলাম আমার এই ফটোটার কথা মনে পড়ল, আর তখনই আমার খেয়াল হলো।
ইমপ্রেসিভ। তাহলে তুমি কি চাও? সিন্স we are ছোটবেলার বন্ধু, তাই আমি তোমার গল্প বিশ্বাস করিনি যে তোমার স্বামী টেররিস্ট নয়, ও ইনোসেন্ট ছিল।
তুমি আমাকে ছোট থেকেই চেনো। আমি নিজে কখনো ভুল করিনি, কখনো ভুলের সঙ্গও দিইনি। ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি এখনো সেই সব জিনিসের জন্যই স্ট্যান্ড নিই। সত্যি আর সঠিকের সঙ্গ কখনো ছাড়িনি আর কখনো ছাড়বও না। আমি এটা বলছি না যে তুমি আমার কথায় বিশ্বাস করো অথবা না করো, কিন্তু অন্তত স্কুলের বন্ধুত্বর খাতিরে এই সমাজের অন্ধবিশ্বাসের কথায় তো বিশ্বাস করো না। এই সত্যিটা বাইরে আনতে প্লিজ আমাকে সাহায্য করো। আমি রিকোয়েস্ট করছি তোমাকে।
ঠিক আছে, তুমি বসো বসো। দেখো রুচিতা, আমি মনিকার বিষয়ে সব ডিটেলস চাই। তোমার কাছে ওর কোনো ফটো আছে? হুম।
না, ফটো তো নেই, কিন্তু আমরা ওর স্কেচ বানাতে পারি।
এটা ভালো স্কুল, এতে সন্ত্রাসী মেয়েরা পড়ে না। যাও এখান থেকে। হ্যাঁ যাও এখান থেকে, যাও এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, যাও তোমরা এখান থেকে যাও।
মনিকাকে একদম এরকমই দেখতে ছিল, আর ও নিহারবাবুর এরকমই স্কেচ বানিয়েছিল যেখানে নিহারবাবু দাড়ি গোঁফ রাখতেন না। আমার মনে হয় যে কোনো না কোনো গন্ডগোল আছে, তাই মনিকা নিহারবাবুকে ভাসিয়েছে।
ঠিক আছে, আমি আমার টিমকে ইনফর্ম করছি আর খোঁজ নিচ্ছি যে ও আসলে কে।
হ্যালো, হ্যাঁ, কি?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।